হ্যালো এভরিওয়ান, সকাল সকাল আমি আর আয়াতবাবু মিলে আমার ছোট চাচার বাসায় যাচ্ছি দেখা করার জন্য। আবরার বাবুটা একটু বড় হয়ে গেছে আর অনেকদিন পর আমাদেরকে দেখেছে, তাই কিছুতেই আর কোলে আসতে চাচ্ছে না, কাছেও আসছে না।
বাবু এদিকে আসো,
সবাই ওকে বলছে আসো আসো। আজকে দুপুরে আমার এক ভাইয়ের মেয়ের বিয়ে আছে এখানে গ্রামে, তো সবাই যাচ্ছে।
এই যে এদিকে তাকাও।
আমার যাওয়ার একটু ইচ্ছে ছিল না, কারণ আমার শরীরটা ভালো না, কিন্তু সবাই বলছে যে আসো আসো। তো শেষ পর্যন্ত ডিসিশন নিলাম এখান থেকে গিয়ে সে বিয়েতে যাব। তো এখন বাসায় যাচ্ছি আবার। তো ফাইনালি আমরা বাসায় গিয়ে রেডি হয়ে আবার সে বিয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছি।
আমরা কোথায় যাচ্ছি? বিয়ে বাড়ি। ঠিক আছে চলো।
আমরা একটু ভালো মতো বিয়ে দাওয়াত খাবো।
ভালো মতো বিয়ে দাওয়াত খাবে।
হ্যাঁ।
অনেক অসুস্থ, তারপরও সবাই জেদ করছে বিয়েতে যেতে হবে, তাই বিয়েতে যাচ্ছি। গ্রামে বিয়ে কেমন হয় চলেন দেখে আসি।
বাইরে প্রচণ্ড রোদ আর পিছনে অন্যার কল্লোল রেডি হয়ে চলে এসেছে।
হাই দাও একটা। ও আবার পিছন দিকে চলে গেছে কেন?
তো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আমরা আসার পর দেখি অলরেডি একটা ব্যাচ বসে গেছে, তো কিছুক্ষণ ওয়েট করছিলাম। সাজানোটাও আমার ভালো লেগেছে অনেক। তো প্রথমেই আমরা এসেছি যে এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেখানে, এখান থেকে খেয়ে গিয়ে আমরা বউ দেখতে যাব। অলরেডি আমার চাচাতো বোন তিশা, টুম্পা, আকাশ, তমা, বাবু, ছোট চাচিরা সবাই এসে গেছে। তো আমরা সবাই ওয়েট করছিলাম খেতে বসার জন্য। সবাইকে সেজেগুজে অনেক সুন্দর লাগছিল। অনেক দিন পর আমি কোনো বিয়ে খাচ্ছি, কারণ লাস্ট কবে কোনো বিয়ে খেয়েছি আমার একটুও মনে নেই। আমরা একটু আবরার বাবুকে খোঁচাচ্ছিলাম কাছে নেওয়ার জন্য, কিন্তু সে কিছুতেই আসবে না। ফাইনালি আমরা খেতে বসলাম। মাশাআল্লাহ, খাবারের আইটেমগুলো অনেক সুন্দর ছিল, মানে সব কিছুই ছিল। পোলাও, রোস্ট, খাসির মাংস, গরুর মাংস, টিকিয়া, সবজি, বুটের ডাল, দই, মিষ্টি, তারপর কোক। খাবারগুলো অনেক মজা হয়েছিল। আর সবাই একসঙ্গে বসে এতদিন পর খেতে খুবই ভালো লাগছিল। আমি সামান্য একটু খাবার নিয়েছি, কিন্তু সেটা খেতেই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, খাবার শেষ করে আমরা এখন বউ দেখতে যাব।
কি যে রোদ আর গরম ছিল বাইরে। তো বরটাকে অন্য রুমে বসানো হয়েছে, আমরা বউ দেখলাম, মাশাআল্লাহ বউটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, সাজানো সুন্দর হয়েছে।
আমি ওকে মনে হয় প্রথম দেখলাম, ছোটবেলায় দেখেছিলাম।